সাম্প্রতিককালের আমার কিছু কথোপকথন আমার মতো আম জনতার সঙ্গে। একটি অটোরিকশায় উঠেছিলাম স্বল্প দূরত্বে যাবার জন্যে। তো সেখানে অটোরিকশা ড্রাইভারের সঙ্গে একটু কথা বললাম। তাকে জিজ্ঞেস করলাম যে এখন যে সরকার আছে ক্ষমতায়, অধ্যাপক ইউনূসের সরকার, এই সরকারের তো দ্রুত যাওয়া উচিত, অধ্যাপক ইউনূস তো ঠিকঠাক চালাচ্ছেন না দেশ, আপনি কি ভাবছেন? তো মুহূর্তেই অটোওয়ালার চেহারাটা শক্ত হয়ে গেল, একটু রেগে গেলেন মনে হলো। আমাকে জিজ্ঞেস করলেন ভারী কণ্ঠে, আপনার বাড়ি কোথায়? আমি জিজ্ঞেস করলাম বাড়ির কথা কেন জিজ্ঞেস করছেন? বলছেন আপনি তো বেশি কথা কন, হেই বেটার লেগেই তো দুই চারটে খাইয়া বাইচা আছি। তা আমি জিজ্ঞেস করলাম কিভাবে? বলছে এখন তো জিনিসপত্রের দাম অনেক কম, আগে কিনতে পারতাম না, এখন তো পারি। তো কথা বেশি দূর এগোলো না, আমার জায়গা চলে এসেছিল, নেমে গেলাম। আরেকদিন আরেকজন বয়সে অনেক ছোট, কৈশোর উত্তীর্ণ একটি ছেলে, খারাপও লাগছিল যে এতটুকু ছোট বাচ্চা অটোরিকশা চালাচ্ছে। তো ওকে জিজ্ঞেস করলাম যে অধ্যাপক ইউনূস সম্পর্কে কি ভাবছো, এখন যে সরকার আছে দেশে, জানো ওই সরকারের নাম কি? তো স্কুলে গিয়েছিল বোধহয় কয়েক ক্লাস, নাম জানে, অন্তর্বর্তী সরকার বললো, অন্তর্বর্তী সরকার। একটু গুছিয়ে বলতে হয়েছে, সময় লেগেছে। তো জিজ্ঞেস করলাম এই সরকার সম্পর্কে কি ভাবছো? ভালোই তো। কেমন ভালো? বলছে আগে ইলেকশন হইতো দেশে, চুরি চামারি করতো, রাজনীতিবিদরা তো চুরি করে, সব তো চোর, হ্যাঁতেই তো ভালো, ওর ভাষা। তো বুঝলাম তার মনোভাব। এবং সমসাময়িক সময়ে আমি যেই শহরে থাকি, একটি মুদি দোকানে দোকান মালিকের সঙ্গে কথা হচ্ছিল জিনিসপত্রের দাম নিয়ে। তা আমি যা কিনছিলাম ওখানেই বললো যে এটার দাম কম আছে, আগে একটু বেশি ছিল, তো দুই একটি আইটেমের দাম একটু কমেছে দেখলাম। তো কথা বলার প্রসঙ্গ পেলাম। তা আমি দোকানদারকে জিজ্ঞেস করছি দাম কমেছে, হঠাৎ কেন কমলো, কি ব্যাপার? তো বলছে আপনি জানেন না, অনেক কিছুরই তো দাম কমেছে এখন, অনেক কিছুরই তো দাম কমছে, ওর ভাষায় ও বলছে। আমি বললাম যে হ্যাঁ কিছু জানি, সব জানি না। বলছে এই সরকার তো অনেক ভালো চালাইতেছে, আর কি কি সুবিধা পাওয়া যাচ্ছে? তো বলছে আগে চাঁদা দিতাম, এখন দিতে হয় না। তো তিনি হয়তো দিচ্ছেন না চাঁদা, অন্য অনেকে চাঁদা দিচ্ছে বিভিন্ন জায়গায়, সেই খবর আমাদের কাছে আছে। তো তিনি বলছিলেন মোটা দাগে এখন চাঁদা দিতে হয় না, চাঁদা দিতে হয় না, আগে অনেকে অনেক অনেকে চাঁদা নিত।
তাহলে জিনিসপত্রের দাম কমেছে, তার বিবেচনায় চাঁদা দিতে হয় না। আমি বললাম জিনিসপত্রের দাম কমেছে, আপনার লাভ লোকসান কি ব্যবসায়ী হিসেবে? তো বলছে আমার একটু লসই হচ্ছে, আমার একটু লসই হইতাছে, তো হইলেও ভালা, সাধারণ মানুষ তো ভালো আছে। তো লোকটার কথাই খুব ভালো লাগলো আমার, খুব সৎ এবং দেশপ্রেমিক একজন মানুষ মনে হলো। আমি তাকে প্রশংসাও করলাম যে আপনার লস মেনেও আপনি বলছেন ভালো। বলছে হ্যাঁ, সাধারণ মানুষ তো ভালো আছে। আচ্ছা, তো আরেকটি বিপরীত চিত্র বলি। আজই চা খাচ্ছিলাম একটি দোকানে, রাস্তার পাশে দোকানে, আমি যেখানে থাকি। তো আমি মাঝে মধ্যে ইচ্ছে করে বাইরে চা খাই, ওখানে বিভিন্ন শ্রেণী পেশার লোকের সঙ্গে আমার দেখা হয়, স্থানীয় কলেজের অধ্যাপকদের সঙ্গে দেখা হয়, উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সঙ্গে দেখা হয়, শিক্ষকদের সঙ্গে দেখা হয়, সাংবাদিক, এনজিও কর্মী, অনেকের সঙ্গে দেখা হয়। তো তাদের কথা জানতে পারি, সাধারণ মানুষের সঙ্গে কথা হয়, পালস বুঝতে পারি তাদের, তারা কি ভাবছে, তাদের দেশ ভাবনা, তাদের রাজনীতি ভাবনা, সব কিছু নিয়ে কথা হয়, ভালো লাগে, মত বিনিময় করতে পারি। তো একেবারে ঠিক জায়গাটি চায়ের দোকান, নানা রকম মানুষ সেখানে আসে। তো সেখানে আজ একটু বিপরীত চিত্র দেখা গেল। তো চায়ের দোকানে চা অর্ডার করে বসেছি, তো সেখানে আমারই পরিচিত একজন, বয়সে অনেক সিনিয়র হবেন আমার চাইতে, তো ছাত্রদের তুচ্ছ তাচ্ছিল্য করছিল। তো উনি জানছিলেন না আসলে কে কোন ছাত্র, কার কোন সংগঠন, এইসব খবর তার কাছে নেই। মোটা দাগে কোনটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনটি এখন NCP তে রূপ নিয়েছে, কোনটি মানে এই শ্রেণীগুলো তার জানা নেই। মোটা দাগে ছাত্ররা ঘুষ খাচ্ছে, ছাত্ররা চুরি করছে, ছাত্ররা এটা করছে, ছাত্ররা ওটা করছে, ছাত্ররা গোপালগঞ্জে গিয়ে উস্কানি দিচ্ছে, তার খুব কষ্ট হচ্ছে, গোপালগঞ্জে উস্কানি দিচ্ছে। তো শুধু ওটাই না, মানে অপ্রাসঙ্গিকভাবে অধ্যাপক ইউনূসকেও নিয়ে আসা হলো এবং বলা হলো যে অধ্যাপক ইউনূস ছয় হাজার ছয় হাজার কোটি টাকা বাইরে দিছে গ্রামীণ ব্যাংকের। মানে কি বলছে নিজেও জানে না, তার কাছে কোনো তথ্যই নেই, থাকবার কোনো কারণও নেই, সম্ভবত স্কুলে যায়নি কোনোদিন লোকটি। তো কি ভয়ঙ্কর তথ্য। তো এখন কেউ হয়তো আমাকে বলতে পারেন যে এটি আর ভয়ঙ্করের কি আছে, লেখাপড়া জানে না, স্কুলে যায়নি বলতেই পারে। না, বললে বিষয়টি আসলেই ক্ষতিকারক হয় মোটা দাগে। কিরকম তার আবার কিছু ডাউনলাইন আছে, এই লোকটির সঙ্গে চলাফেরা করে আরও এক ডজনের মতো লোক আছে, তারা এইসব বয়ান শুনছে, তাদের অবস্থা আরও খারাপ তথ্য উপাত্ত রাখবার বিষয়ে। তাহলে বুঝতেই পারেন এ হলো অনেকের গুরু। তাহলে এই গুরু যদি বলে বেড়ায় ছয় হাজার কোটি টাকা মেরে দিয়েছে অধ্যাপক ইউনূস, আসলে কথাটি কি ছিল? ছশো কোটি টাকা বা সাড়ে ছশো কোটি টাকার গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করিয়েছে। তো ট্যাক্স মওকুফ করাটার বিষয়টি সম্পূর্ণ ভিন্ন, এটা কোনো ঘুষের বিষয় না, মেরে দেবার বিষয় না। আর প্রথমত গ্রামীণ ব্যাংক একটি ট্রাস্ট, ট্রাস্টের আওতায় চলে, অধ্যাপক ইউনূসের এক টাকাও সেখান থেকে পকেটে ঢুকে না। তো এই সত্যগুলো তাদের জানা নেই, কিন্তু কথা বলছে যা তা।
আর তাদেরও আমি দোষ দেই না, এগুলো শিখেছে প্রতিনিয়ত। পিশাচ হাসিন হাসিনা প্রতিনিয়ত এগুলো বলতেন, নিজেই বলতেন, অন্য কারো লাগতো না তার। আর তার চাকর বাকর যেগুলো ছিল, হাসান মাহমুদ থেকে শুরু করে যত বসংবদ চাকর মোসাহেব চাটুকারগুলো ছিল, পিএইচডি ডিগ্রিধারী উচ্চশিক্ষিত চাকরগুলো, সেই কৃতদাসগুলো, সেগুলোও বলতো। হাসিনা বললেই তারা সঙ্গে সঙ্গে বলতে শুরু করতো, সব একসঙ্গে কোরাসের মতো হয়ে যেত। অধ্যাপক ইউনূস কতটা খারাপ, কি কি করেছেন, কোথায় টাকা মেরেছেন, কোথায় ঘুষ খেয়েছেন, এইসব বলতো। অর্থাৎ গোয়েবলসের পলিসিটি নিয়েছিল হাসিনা। হিটলারের প্রচার সম্পাদক গোয়েবলস মিথ্যে বলছিল বারবার বারবার। হিটলার শিখিয়ে দিয়েছিল যে মিথ্যে বলো, মিথ্যে বারবার বললে মানুষ সত্যি মনে করবে। তো হাসিনা সেটাই করছিল, আর ফল তো কিছুটা পেয়েছে। কিছু লোকের মধ্যে এরকম ভ্রান্ত ধারণার সৃষ্টি হয়েছে অধ্যাপক ইউনূস সম্পর্কে। তো সেরকমই একজন লোক আজকে যার কথা বলছিলাম, তার সঙ্গে কথা হচ্ছিল। তো আমি সবসময় ধৈর্য রাখি, অনেকের অনেক কথা শুনি, আজকে আর ধৈর্য রাখতে পারিনি। আমি kind of shouted at him, আমি শাউট করেছি তার উপর এবং বলেছি তাকে যে আপনি সাবধান করছি আপনাকে, তথ্য না জেনে তথ্য দেবেন না, আপনি ভুল তথ্য দিচ্ছেন, না জেনে কথা বলছেন কেন? তো এক ধরনের অল্টারকেশন, এবং তার উপর আমি শাউট করেছি। তো পরে আবার আসবার সময় হাত মিলিয়ে এসেছি যে আমি তো আপনাকে চিনি, একসঙ্গে চা খাই, আপনি আমার টিমমেট, তা আপনার উপর শাউট করবার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আপনি যা বলছেন সেগুলো খারাপ, ভালো কথা না, এইভাবে বলবেন না কথা, জেনে শুনে বলবেন। তো আসলে এই চলছে। তো আমি এদের কথা কি বলবো, ওনার লেখাপড়া নেই, অন্যের কথা হাসিনা শিখিয়ে দেওয়ার কথা বলছে। লেখাপড়া আমাদের যাদের আছে তারা কি করছে আসলে? বিশেষভাবে এখন এক শ্রেণীর সাংবাদিক উঠে পড়ে লেগেছে ডিসইনফরমেশন দেওয়ার কাজে। আমি ইচ্ছে করে শব্দটি বেছে নিয়েছি ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন বলছি না, কারণ মিস ইনফরমেশন হলো অনিচ্ছাকৃত ত্রুটি, অনিচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেওয়া, হার্ম করবার উদ্দেশ্যে না, ইন্টেনশনালি না। আর ডিসইনফরমেশন হলো ইচ্ছে করে ভুল তথ্য দেওয়া, পরিস্থিতিকে ম্যানিপুলেট করবার জন্যে, নিজের পক্ষে আনবার জন্যে। তো ডিসইনফরমেশন দিচ্ছেন অসংখ্য সাংবাদিক, এর মধ্যে দুই একজনের নাম আমি প্রায়ই নেই। আমার যারা দর্শক আছেন, নিয়মিত সাবস্ক্রাইবার্স আছেন, তারা হয়তো আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছেন অনেকে, যে এই দুটো লোকের নাম নেবার দরকার কি। আসলে এই দুটো লোককে আমি দেশের জন্যে, বর্তমান সরকারের জন্য, সরকারের স্থিতিশীলতার জন্য বিপজ্জনক মনে করি উচ্চ পর্যায়ের, তাই এদের নাম আমাকে নিতেই হয়। এরা যখনই কোনো একেবারে নোংরা টপিক বানায়, নোংরা কন্টেন্ট বানায়, তখনই আমি এদের নাম নেই, আমি আবার ওগুলো নিয়ে কথা বলি, আমাকে কথা বলতে হয় আসলে। এটিকে আমি একটি আমার মরাল অব্লিগেশন মনে করি, নৈতিক দায়িত্ব মনে করি, সেদিক থেকে আমি এই কাজটি করি। তো আমি দুঃখিত আজও যদি কারো বিরক্তি উৎপাদন করে থাকি আমি আমার এই পুনরাবৃত্তির কারণে, তো প্রসঙ্গক্রমে আমাকে নাম নিতে হচ্ছে। তো এই মাসুদ কামাল ছাত্রদের নিয়ে যখন তখন যা তা বলেন, অধ্যাপক ইউনূসকে নিয়ে তো বলেনি, সেই কথা আজকে আর বলবো না।
তো এখন NCP র সেই দেশ গড়তে পদযাত্রা চলছে। গত পরশু ষোলো তারিখ বুধবার যা হয়ে গেল সেটি আর এখন রিপিট করবার কিছু নেই, আমরা সবাই জানি। তো এইটি নিয়ে আলোচনা, পুঙ্খালোচনা, সমালোচনা, পর্যালোচনা চলছে সর্বমহলে। তো আজই দেখলাম মানব জমিনের মতিউর রহমান চৌধুরীর সঙ্গে আলাপচারিতা মাসুদ কামালের, সাংবাদিক মাসুদ কামাল, কথা এবং অন্য মঞ্চ খ্যাত মাসুদ কামাল। তো মাসুদ কামাল সব জায়গায় বিচরণ করছেন, লোকেরা তাকে সিনিয়র বলে সব জায়গায় প্লেস করছে। আমি অবাক হচ্ছি, এটি কোনো লোকের যোগ্যতা হতে পারে না, তাকে যেখানেই নেওয়া হচ্ছে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, মনে হয় যেন ওই কথাটা না বললে গুনাহ হবে। সাংবাদিক মাসুদ কামাল বললেও হয়, সিনিয়র একটা যোগ্যতা তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, তিনি হয়তো চাননি কিন্তু অন্যরাই করছেন। যাই হোক, তো সেই সেই সিনিয়র মাসুদ কামাল মতিউর রহমান চৌধুরী প্রশ্ন জিজ্ঞেস করছিলেন। দুজন সাংবাদিক সেখানে ছিলেন, কায়সার কামাল এবং মাসুদ কামাল। তো মাসুদ কামাল স্ট্রেট ফরওয়ার্ড বলে ফেললেন, তার ভাবনা জানতে চাওয়া ছিল গোপালগঞ্জ সিচুয়েশনে, বলে ফেললেন ছাত্ররা ইচ্ছে করে পারপাসলি, মাসুদ কামালের ভাষায় কেওয়াজ লাগাবার জন্যে কেওয়াজ লাগাবার জন্যে গোপালগঞ্জে গিয়েছে, ইচ্ছে করে ঝামেলা পাকিয়েছে ইন্টেনশনালি, এবং এটার পেছনে তাদের আলটেরিয়র মোটিভ আছে। মোটা দাগে এগুলো বললেন। তো সেখানে মাসুদ কামাল বললেন এগুলো সব প্রি প্ল্যান্ড। তো মতিউর রহমান চৌধুরী তাকে জিজ্ঞেস করলেন যে আপনি বলতে চাচ্ছেন সব সাজানো? তো মাসুদ কামাল প্রত্যুত্তরে বললেন না, সাজানো তো বলি নাই আমি, প্রি প্ল্যান্ড। তো প্রিয় দর্শক, বিচারের ভার আমি আপনাদের কাছেই দিলাম, কোনটা সাজানো আর কোনটা প্রি প্ল্যান্ড দয়া করে যদি আপনারা আমাকে কমেন্টে জানান তাহলে আমি খুব বাধিত হব। এমনও হতে পারে আমার ভাষা যথেষ্ট স্ট্রং না, ভাষা বুঝবার ক্ষমতা আমার কম, তাই আমি মাসুদ কামালের কথা ঠিকঠাক ধরতে পারিনি। বলেছিলেন প্রি প্ল্যান, যখন বলা হলো মতিউর রহমান চৌধুরী জিজ্ঞেস করলেন সাজানো বলছেন? বলছেন না না, আমি তো সাজানো বলি নাই, আমি বলছি প্রি প্ল্যান্ড। তো যাক, এখন মাসুদ কামালের কথা। আর সেখানে কায়সার কামাল ছিলেন, কায়সার কামালও প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, কিন্তু কায়সার কামালের বুদ্ধিমত্তার পরিচয় পেলাম তার কথায়, তার বিশ্লেষণে। লেখাপড়া করেন, লেখাপড়া করেই সাংবাদিকতা করেন মনে হচ্ছে, তো বেশ চমৎকারভাবে স্মার্টলি হ্যান্ডেল করেছেন সিচুয়েশন, প্রশ্ন। মাসুদ কামাল তার ধারে কাছেও যেতে পারেননি। তার যথারীতি যে বয়ান অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে, সেই বয়ানের আশেপাশে তাকে থাকতে হয়েছে। নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করবার পরিচয় আমি সেখানে পেলাম না। তো দুঃখজনক বিষয়টি, কারণ সিনিয়র সাংবাদিকের কাছে আরও অনেক কিছু আশা করি, প্রজ্ঞা আশা করি, ইনসাইটস আশা করি, ইনসাইটফুল বক্তব্য রাখবেন সেটা আশা করি, ইনফরমেটিভ হবে সব কিছু। না, হতাশ হয়েছি, একদম হতাশ, স্ট্রেট ফরওয়ার্ড হতাশ। বাট কায়সার কামাল কায়সার কামাল আমাকে হতাশ করেননি, চমৎকারভাবে হ্যান্ডেল করেছেন মতিউর রহমান চৌধুরীর উত্তর প্রশ্ন। তো এখন আমার মতিউর রহমান চৌধুরীর প্রতি আমার একটি প্রশ্ন এখানে থেকে যাচ্ছে প্রসঙ্গক্রমে, সেটি হলো, আমি জানি তিনি হয়তো আমার এই ভিডিও দেখবেন না, আমার অল্পই ভিউজ হয়, সো দেখবার কথা না। তো মতিউর রহমান চৌধুরী যখন বললেন যে আপনি বানানো বলছেন, সাজানো বলছেন। তো মাসুদ কামাল বললেন, না, আমি তো বলেছি প্রি প্ল্যান। তো মতিউর রহমান চৌধুরী উত্তরটা প্রতি উত্তরটা নিলেন। আমি অবাক হলাম, তাকে প্রশ্ন করা হয়েছে বলে ঠিকঠাক উত্তর না দিলে তাকে তো ফার্দার প্রশ্ন করা যাবে, আরেকটি প্রশ্ন করে জানতে চাওয়া হবে, কারণ আপনি বলেছেন প্রি প্ল্যান্ড, প্রি প্ল্যান্ড আর সাজানোর মধ্যে কি পার্থক্য, এই প্রশ্নটি করা যেত। কিন্তু মতিউর রহমান চৌধুরী চেপে গেলেন কেন? মতিউর রহমান চৌধুরীর কি এমন আন্ডারস্ট্যান্ডিং যে প্রি প্ল্যান্ড এবং সাজানো কথা দুটো একেবারে ভিন্ন, দুটোর কোনো সম্পর্ক নেই? অবাক হলাম। এখানে মতিউর রহমান চৌধুরী দায়িত্বশীলতার পরিচয় দেননি, মাসুদ কামালের প্রতি এক ধরনের বায়াস শো করেছেন। উত্তর যথাযথ পাননি তিনি, বোঝা গিয়েছে তার এক্সপ্রেশন থেকে, ফেশিয়াল এক্সপ্রেশন সে কথাই বলছিল, কিন্তু তাকে কাউন্টার প্রশ্নটি করলেন না। কেন করলেন না? এটা এক ধরনের বায়াস এবং প্রেজুডিস। এনিওয়ে, এটি দায়িত্বশীল আচরণ না। তো এইবার ফিরে আসি থাম্বনেলে মাসুদ কামাল কেন, মাসুদ কামালকে নিয়ে এত কথা কেন? তো মাসুদ কামাল খুব বেশি দিন আগের কথা না, NCP র ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে উক্তি করেছিলেন, আরে ভাই ওরা কয়জন, ওরা তো ছয়জন। দুঃখিত দর্শক, মাসুদ কামাল এভাবে কথা বলেন, ছ ঠিক মতো আসে না। ওরা তো ছয়জন, ছয়জন আর নয়জন, ওরা দিবে ডাক, ওরা করবে আন্দোলন। মাসুদ কামাল এই কথা বলছিলেন দম্ভ করে, ব্যঙ্গোক্তি করে। আমি মাসুদ কামালকে বলতে চাই, মাসুদ কামাল ভুল ছিলেন। আজকে ফরিদপুরে যে জনসভা দেখলাম আমরা NCP র, মাসুদ কামাল এখন কি বলবেন? যেখানেই তারা যাচ্ছেন তাদের পদযাত্রার অংশ হিসেবে প্রতিটি জেলায় হাজার হাজার লাখো লোক বেরিয়ে আসছে, তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছে, তাদের সমর্থন করছে। তো মাসুদ কামাল সেই সব দৃশ্য দেখেন, দেখলে এখন কি বলবেন? ওরা কি ছয়জন? না, ওরা ছয়জন না, ওরা অনেক, ওরা হাজার হাজার, ওরা লাখে লাখে, এবং ওরা বাড়বে, ওরা বাড়ছে। They are getting bigger and bigger. Masud কামালের এখন কি বলার আছে? ছয়জন আর নয়জন না, it's a big thing and N C P is getting bigger and bigger. যত দিন যাচ্ছে বেশি বেশি মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছে NCP. Thank you দর্শক, ভালো থাকবেন।